অনেকদিন ধরে ফেসবুকে খুব ট্রেন্ডে চলছিল এই ভিডিওটা, সবাই বানাচ্ছিল আর আমারও খুব পছন্দ হয়েছিল। ভাবছিলাম যে আমিও বানাবো, কিন্তু সময়ের অভাবের জন্য আর করে ওঠা হচ্ছিল না। চলো দেখাচ্ছি কি বানাবো। এই যে মাম্মামের এই ছবিটা দেখছো, এই ফটো ফ্রেমটা আমার ভীষণ ভীষণ খুবই প্রিয়। পাঁচ মাস যখন মাম্মাম ছিল তখন এই ফটো ফ্রেমটার মানে ছবিগুলো তোলা ছিল। দেখতেই পাচ্ছ এখানে ডাইপার দিয়ে করা আছে পাঁচ মাসের। তো এই ছবিটা না আমার এত কিউট লাগে, এত কিউট লাগে কি বলবো। তো তো ভাবলাম যে এইটা দিয়েই আমি সুন্দর করে কেন ডেকোরেশন করা যাক, কেন আমার সেরকম আর কিছুই ছিল না। তো ভাবলাম চলো, আর এই ছবিটাকে দেখলে না আমার এত ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ এখানে পাঁচ মাসের ফটোশ্যুট করা ছিল। তো তারপরে চলো এটাকে খুলে এখন এটাকে ডেকোরেশন করা যাক। প্রথমে ক্লেগুলো খুলছিলাম আর মনে মনে ভাবছিলাম করতে পারবো কিনা, খুব টেনশনেও কিন্তু ছিলাম। তো তারপরে দেখো কতগুলো ক্লে, এটা আমি অনেক দিন আগে এনে রেখেছিলাম, কিন্তু করবো করবো করে সময় অভাবের জন্য আর করা হচ্ছিল না। তো আজকে সব কাজ বাজ সেরে নিয়ে বসেছি। তো চলো এটাকে ছিঁড়ে প্রথমে বের করা যাক। প্রথমে না হাতে না এটা কেমন ল্যাতল্যাতা ভাব লাগছিল, আর চটকাতে কিন্তু দারুণ লাগছিল, আর গন্ধটা একদম জঘন্য, মানে কি বলবো। আনলাম মানে জিনিসটা সুন্দর, মানে গন্ধটাও সুন্দর হবে, গন্ধটা এত জঘন্য মানে বমি এসে গেছিলো আমার। তো তারপরে এটাকে আমি এখন ছোট ছোট করে প্রথমে গোল গোল করে নিব। চলো এটাকে গোল গোল করে তোমাদেরকে রেডি করে দেখাই। এই দেখো গোল গোল করে নিয়েছি অনেকগুলো করে। এরপরে এইটাকে আমি ছোট ছোট করে এখন গোল গোল শেপের আকারে করে নিব। আর এটা চটকাতে আমার এত ভাল লাগছিলো। এরপর নিয়েছিলাম পিঙ্ক কালার। তো দেখো এটা চটকে চটকে প্রথমে আগে জিনিসটাকে মানে নরম একটু একটু করে নিয়েছিলাম। আর দেখো সব কটা এরকম রেডি করে নিই, কি ভাল লাগছে না দেখতে, আমার তো সেই লাগছে, মানে আমি কি বলবো তোমাদেরকে। চলো এটা এবার এখন ডেকোরেশন করার পালা। তো এটাকে ভালো করে আর যেটুকু ছিল সেটাকেও ভালো করে কম। আর সত্যি কথা বলতে এটা করতে না আমার মিনিমাম তিন থেকে চার ঘন্টা মতন টাইম লেগেছে। আমি তো মানে পিঠ ফিট আমার ধরে গেছিলো। এবার মামামের এই ছবিটাকে আমি সুন্দর করে এর সাথে ডেকোরেশন করবো। প্রথমে একটা ফেভিকুইক আঠা দিয়ে ভালো করে সাইডটা লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দিয়ে এরপরে এখানে কালারের মানে ছোটো ছোটো ফুলই বানিয়েছিলাম, সব মানে কম্বিনেশন করে লাগাচ্ছিলাম, একটা আলাদা এখানে আলাদা ওখানে আলাদা করে লাগাচ্ছিলাম। আর বিশ্বাস করো যখন লাস্টে ফিনিশিংটা হয়েছিল এত বাম্পার লাগছিল দেখতে, মানে আমি নিজে ধারণা করতে পারিনি যে মোবাইলে যেরকম সুন্দর লাগে দেখতে যারা বানাতো তারা সাথে আমারও এটা খুব সুন্দর লাগবে। আর দেখো পুরোটা এখানে ডেকোরেশন করে নিয়েছি। এবার এটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফুল। এই দেখো এত সুন্দর লাগছে দেখতে ফটো ফ্রেমটা। যখন এটা দেয়ালে লাগিয়েছিলাম সবাই বলছিল খুব সুন্দর লাগছে, মানে কি বলবো আমি তো নিজেই ইমপ্রেস হয়ে গেছি এটা জিনিসটা বানিয়ে।
मेरी हमदम ओ आसमां मिला ज़मीं।
তোমাদের জিনিসটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে এটা কিন্তু অনেক কষ্ট করে মানে কি বলবো মামামকে নিয়ে অনেকক্ষণ ধরে বসে কিন্তু বানিয়েছি। তো তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে কেমন লাগছে প্লিজ অবশ্যই আমাকে কিন্তু জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। টাটা বাবা গাইস।